আজকের রেসিপি ভাজা পিঠে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো প্রিয়াঙ্কার রান্নাঘর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম মুগ ডাল। মুগ ডালটাকে প্রথমেই আমি খুব ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভাজার সময় দেখবে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন বুঝে নিতে হবে মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই রকম অবস্থায় মুগ ডালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে ভালো করে মুগ ডালটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে ধুলেই হবে, খুব বেশি চেপে চেপে ধোয়ার দরকার নেই আর বারবার ধোয়ারও প্রয়োজন নেই, তাহলে মুগ ডাল ভাজার ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি কুকারের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেব। কুকারের মধ্যে সব মুগ ডালগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নেব ছোলার ডাল। ছোলার ডালটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব, তারপর কুকারের মধ্যে দিয়ে দেব। এখানে 100 গ্রাম মুগের ডাল আর 100 গ্রাম ছোলার ডাল আমি ব্যবহার করেছি। ছোলার ডালগুলোকেও আমি ধুয়ে নিয়ে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব আলু। আলুগুলোকে আমি কেটে নিয়েছি প্রথমে দুভাগ করে, তারপর ভালো করে ধুয়ে আমি এগুলোকেও কুকারের মধ্যে সিদ্ধ করতে দিয়ে দেব। আলু দেওয়ার পরে আমি এখানে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে, দেখে নাও আমি ঠিক এতটাই জল দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ নুন আর দেব হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন কুকারের ঢাকনা বন্ধ করে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এখন দেখো ছোলার ডাল, মুগের ডাল আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা কড়াইয়ের মধ্যে এগুলোকে ঢেলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আখের গুড়ের সঙ্গে এই ডাল আর আলুর মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সিদ্ধ করা ডাল আর আলুর সঙ্গে গুড় দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রাখবো। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গোটা জিরে আর দিলাম দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এখন এই ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। জিরে আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দেখো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 250 গ্রাম চালের গুঁড়ি। চালের গুঁড়ি নেওয়ার পর এখানে আমি নিয়ে নিলাম ভেজে নেওয়া জিরে আর শুকনো লঙ্কা। এখানেই আমি নিয়ে নেব ভাজা মশলা, যার মধ্যে আছে রোস্টেড শুকনো লঙ্কা, ধনে আর জিরে। এবারে এই মশলাগুলোর সঙ্গে চালের গুঁড়িটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ওই ডাল আর আলু আর গুড়ের মিশ্রণটা। একটু একটু করে এই গরম গরম ডাল আলু গুড়ের মিশ্রণটা দিয়ে গুঁড়িটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি একটা চামচের সাহায্যে মাখছি, তারপর আমি হাতে করে মেখে নেব। এখানে দেখো যে ভাজা লঙ্কাগুলো ছিল সেগুলোকেও কিন্তু হাতে করে গুঁড়ো করে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডালের মিশ্রণ যেন ঠান্ডা না হয়ে যায়। এটা গরম থাকা অবস্থাতেই কিন্তু গুঁড়িটার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে।
সমস্ত উপকরণ দিয়ে চালের গুঁড়িটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দেখো চালের গুঁড়ির এই ডোটা থেকে আমি একটু একটু করে নেব আর পিঠের আকারে গড়ে নেব। প্রথমেই এই ডোটা থেকে একটুখানি লেচি নিয়ে আমি হাতে করে গোল করে চ্যাপটা করে নিলাম। তারপর নারকোল আর গুড় দিয়ে যে পুরটা আমি রেডি করেছিলাম সেটাকে এর মধ্যে ভরে দিলাম। তারপর এর দুমুখ এইভাবে চিপে বন্ধ করে দিলাম। হাতের সাহায্যে এটাকে এইভাবে করে নিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে, তাহলেই দেখো খুব সুন্দর পিঠেটা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে আমি তোমাদের আরও একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিই। এই পিঠেটা গড়ে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো। আর বেশ কতগুলো পিঠে আমি এখানে একইভাবে গড়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নেব। আর যে গুঁড়িটা আছে সেটাকে আমি এই পাতলা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। এইগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি পিঠেগুলোকে এখানে ভাজার জন্য ছেড়ে দিলাম। এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব।
এই পিঠেটা ভাজার সময় সর্ষের তেলের ব্যবহার করাই ভালো, কারণ এই পিঠেটা সর্ষের তেলে ভাজলে অনেক বেশি টেস্টি হয়। দেখো এখানে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এই তেলের মধ্যে আমি আরও কয়েকটা পিঠে ভাজার জন্য দিয়ে দিলাম। এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তবে খেয়াল রাখতে হবে পিঠেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে অথবা লো টু মিডিয়ামে রাখতে হবে। কখনোই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করা যাবে না, তাহলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে।
পিঠেগুলোকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু একদম লোয়েতেই রেখেছিলাম। বাকি সমস্ত পিঠেগুলোকে আমি একইভাবে গড়ে নেব, তারপর এই লাল লাল মুচমুচে করে ভেজে নেব। এখন দেখো সমস্ত পিঠেগুলো আমি ভেজে নিয়ে চলে এসেছি। একটা পিঠে তোমাদের ভেঙেও দেখিয়ে দিলাম। দেখো তোমরা এটা কতটা সুন্দর হয়েছে, ভেতরটা একদম পুড়ে ঠাসাই আর ওপর থেকে একদম মুচমুচে।
এইভাবে একবার ভাজা পিঠে বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।